আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই গাছটিকে ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলে চিনতে পারবেন। এটা হচ্ছে উস্তে করল্লা গাছ। এই গাছটি আমরা যারা ক্ষেত খামারি করি তাদের প্রায় লোকের খেতে আছে, কিন্তু এতে যে ওষুধের ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন আমরা হয়তো এটা জানি না, এটা লক্ষ্য করি না। এটা জ্বরের জন্য, হামের জন্য, বসন্তের জন্য, অ্যালার্জির জন্য, কৃমির জন্য বিশেষ উপকার করে। পেটে ক্ষুধার জন্য বিশেষ উপকার করে, ক্ষুধা মন্দা রোগের উপকার করে। তো যাদের শরীরে প্রচুর পরিমাণের অ্যালার্জি আছে তাদের জন্য বিশেষ উপকার করে। আমি আপনাদের এই যে ভিডিও দিচ্ছি, আমি কবিরাজি বই খুলে নিয়ে বসে তারপরে দিচ্ছি, কোনো বাজে কথা নয়, নিজে জানি তাই আপনাদেরকে জানানোর জন্য আমার কাছে বহুত পুরনো আমলের কিতাব আছে, সেই কিতাব থেকেই দিচ্ছি। যার পছন্দ হবে সে নিবেন। আর যার শরীরে অ্যালার্জি আছে, ঘা পাচড়া আছে, ঘা আছে, কোনো তাই কাহা কমতেছে না, অ্যালার্জি কমতেছে না, তারা এই জিনিসটা ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন এবং ওষুধ হিসেবে ব্যবহার করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক চায় তো ভালো হবেন। যদি নিয়ম মতন আপনি খাইতে পারেন, নিয়ম মানতে পারেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। খাওয়ার নিয়মটা আমি বলতেছি, গাছটা ভালো করে দেখেন, দেখে চিনে নিন। গাছটা হচ্ছে উস্তে করল্লা উস্তে গাছ, যে কোনো একটা নিলেই চলবে, বা দুটো যদি আপনি সমান করে নিতে পারেন তাও চলবে, কোনো সমস্যা নাই। উস্তেও নিতে পারেন, করল্লাও নিতে পারেন, যেটা আপনার আছে বা পান ম্যাচ করতে সেটাই নেবেন, ইনশাআল্লাহ উপকার হবে শতভাগ। খাওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেকদিন সকালবেলায় চা চামচের 2 চামচ রস এবং রাত্রে ভাত খাওয়ার আধা ঘন্টা 40 মিনিট পরে চা চামচের 2 চামচ রস প্রত্যেক দিন খান। এইভাবে 15 দিন 1 মাস খেয়ে যান, কোনো ক্ষতি নেই, ক্ষতির কোনো আশঙ্কা নেই, ক্ষতির কোনো ভয় নেই। কিন্তু গাছটা ভালো করে খেয়াল করবেন, মনে করবেন গাছটা কিন্তু উস্তে অথবা করলা অথবা দুটো একসাথে সম পরিমাণ নেবেন, ইনশাল্লাহ ব্যবহার করুন, কোনো ক্ষতি নাই, গাছে কোনো ক্ষতি করে না যদি আপনি চিনে খাইতে পারেন। গাছটির নাম হচ্ছে উস্তে করলা গাছ। সবাই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।